আজকের রেসিপি হলো খেসারি কড়াইয়ের কচুরি। বন্ধুরা, এটা খেসারি কড়াই গাছ। এই খেসারি কড়াই ছাড়িয়ে এরকম করে ছাড়াতে হয়, এরকম করে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এইটা মিক্সচারে পেশাই করব। পাকটা হয়ে গেছে, এটা ঢেলে নিচ্ছি। মিক্সচারে পাক দিতে এটা খুব সুন্দর হয়েছে, দেখো এরকম করে মিক্সচারে তোমাদের শিল থাকে যদি শিলেও বাটতে পারো। অল্প পরিমাণ তেল দিলাম, অল্প করে কালো জিরে দিলাম। এই কড়াইটা একটু নেড়ে নিলাম, কড়াই ঢেলে একটু নাড়লে ভালো লাগবে।
আদা তো দেবে, আদা দিন, সব আদা দিন।
আদা দিলাম, চামচ আদা দিয়েছি, দিয়ে এটা নাড়তেছি। হলুদ দিয়েছি,
রং হয়, রং
একটু রং হওয়ার জন্য নুন,
অল্প করে।
অল্প পরিমাণ নুন দিয়েছি। ভালো করে একটু নেড়ে নিই। হয়ে গেছে, এইটা থালায় নামিয়ে নিলাম। ময়দাগুলো গামলায় ঢেলে নিয়েছি, নিয়ে এটা এবার মাখবো। মাখারে এক চামচ লবণ দিলাম, আর হাত চিনি হবে, এক চামচ চিনি দিলাম। জলটা দিয়ে এবার মেখে নেব। কি করতে হবে করে এক চামচ কড়াইয়ের মিক্সচার এতে দিতে হবে। কড়াই করে তো মুখটা মুড়ে দিতে হবে। এইভাবে এটা নিয়ে এটা এটা বেলে নিতে হবে কচুরি।
গরম হবে, তেলটা গরম হবে, তোমরা এখন একটু দেখো। কচুরি কড়াই দিলাম, দিলে না ভাজি কচুরিটা হয়ে গেছে। এইরকমই কচুরি তৈরি হবে। দেখো এইরকমই ফুলবে,
এইটা এইটা ভালো হয়েছে দেখ। তুলেছে।
হচ্ছে। এই তুলে রেখে দিলাম।
একটু এই কচুরিটা কেরম বানিয়েছে তো আমার জেঠিমা, একটু খেয়ে দেখি তো।
বল দিচ্ছি, তাকাবি নি, তাকাবি নি বল দিচ্ছি, তাকাবি নি বল দিচ্ছি, তাকাবি নি বল দিচ্ছি,
দারুণ, এত সুন্দর জীবনে আমি।
তাকাবি নি, তাকাবি নি।